আমরা নবীজির উপর দরুদ শরীফ পাঠ করেছি আল্লাহ, নবীজিকে সালাম দিয়েছি আল্লাহ, আল্লাহ ফাতিহা শরীফ পাঠ করেছি, দোয়া দরুদ পাঠ করেছি আল্লাহ।
তহিদুল ইসলাম ভূঁইয়ার ছোট ছেলের আকিকা অনুষ্ঠানে দোয়া পাঠ করছেন পীর আবু সাঈদ ভূঁইয়া খসরু, তার কিছু অংশ আপনারা দেখতেছেন।
আল্লাহ নেক হায়াতের জন্য, নেক আমলের জন্য কতগুলো কালাম আমরা শিখেছি আল্লাহ। আল্লাহ যা কিছু পাঠ করেছি এর মধ্যে ভুল বান্দি ক্ষমা করে আকাই নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মুবারকে হাদিয়াটুকু পৌঁছায় নিন আল্লাহ।
আল্লাহ আমিন,
রব্বুল আলামিন তার আওলাদ বনত এবং সাহাবায়ে কিরাম তাবে তাবিন আহলি মুবাশশিরিনদের আরো এর উপর পাক পারিয়ে সওয়াব পৌঁছায় দিন আল্লাহ।
আল্লাহ আমিন,
রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম হইতে 1,24,000 পয়গম্বর আনি 2,24,000 পয়গম্বর গুজরে গেছে, তাদের রূহ মুবারকে পাক করিয়ে সওয়াব পৌঁছায় দিন আল্লাহ।
আল্লাহ আমিন,
রব্বুল আলামিন এই জমিনের নিচে যত মুমিন মুমিনা আরিফ আরিফা হাজি গাজী গাউস কুতুব পীর পিরানি শহীদ শহীদ আলিম ওলামা গুজরে গেছে, তাদের রূহ মুবারকে পাক করিয়ে সওয়াব পৌঁছায় দিন আল্লাহ।
আল্লাহ আমিন,
রব্বুল আলামিন আমার সাথে যারা আমিন আমিন করিতেছে আল্লাহ, কারো পিতা নাই কারো মাতা নাই, ওই গহীন অন্ধকার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তাদের কবরখানা জান্নাতের বাগিচা তৈরি করে দিন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন যে উদ্দেশ্যে সাহেবানা দাওয়াত করেছে আবির আহমেদ তৌকির দুনিয়ার বুকে জন্ম নিয়েছে আল্লাহ, আল্লাহ তার নামটুকু আপনি কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ।
আল্লাহ
রব্বুল আলামিন জমিনের বুকে সমস্ত বালা মুসিবতটাকে দূর করে দিন আল্লাহ, নেক হায়াত দান করুন আল্লাহ।
আল্লাহ
রব্বুল আলামিন তার জীবনের চলার পথে হক এবং হকের পথে চলার তৌফিক দান করুন আল্লাহ।
আল্লাহ
রব্বুল আলামিন তার পিতামাতার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন আল্লাহ।
আল্লাহ আমিন,
রব্বুল আলামিন তার পিতামাতাকে নেক এবং হক পথে চলার তৌফিক দান করুন আল্লাহ, তাওহীদ এবং হিদায়াতের পথে চলার তৌফিক দিন আল্লাহ।
আল্লাহ আমিন,
ও রব্বুল আলামিন আমরা গুনাহগার, আপনি গাফফার, আমাদের জানা অজানা সগীরা কবিরা বিদাতি শিরকি জাহিরি বাতিনি প্রকাশ্যে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাচ্ছি আল্লাহ।
আল্লাহ
রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে আমরা আপনার কাছে হেফাজত চাচ্ছি আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমাদের মধ্যে যারা বিপদে আছে তাদের বিপদগুলো দূর করে দিন আল্লাহ।
আল্লাহ
যাদের মনের মধ্যে কষ্ট রয়েছে সকল কষ্টগুলো দূর করে দিন আল্লাহ।
আল্লাহ
যারা রোগী আছে অসুস্থ আছে তাকে শিফায়ে আজল্লাহ দান করুন আল্লাহ।
আল্লাহ
রব্বুল আলামিন এই তৌহিদের মা আমার চাচি অসুস্থ তাকে শিফায়ে আজল্লাহ দান করুন আল্লাহ।
আল্লাহ আমিন,
রব্বুল আলামিন তার বিবি বাচ্চাকে হিফাজত করুন আল্লাহ।
আল্লাহ আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়ানি সগীরা হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বানা ফাহাদ্দিসনা ইন্নাল ঈমান ওয়াল কোরআনাল হাদিসা ক্বালা মউতা শাহাদাতান লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।